আপনারা এখন যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বিদেশি কোনো রাস্তা না, এটা আমাদের বাংলাদেশি রাস্তা তিনশো ফিট, যেটা অনেকেই গিয়েছেন, জায়গাটা খুবই পরিচিত। এখানে আসলে আপনি মনে হবে যে আপনি কোনো ইউরোপে কোনো দেশে আছেন, এত সুন্দর রাস্তা করেছে বাংলাদেশ সরকার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, এই রাস্তাটা কিছুদিন পরে আবার কেটে ফেলা হবে, এই রাস্তাটা আর এরকম থাকবে না। শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি কথা। এখানে মেট্রো রেল হবে, যে কারণে হচ্ছে এই রাস্তাটা আবার কাটা লাগবে। তো এই রাস্তাটা এর আগে অনেক আগে একবার করেছিল, এরপর হচ্ছে আবার রাস্তাটা ভেঙে আবার নতুন করে সড়ক নির্মাণ করে। তারপরে এই রাস্তাটা এত সুন্দর করে করা হয়, কিন্তু এখন আবার প্রজেক্টের কারণে ভুলবশত মেট্রো রেলের লাইনটা করা হয়নি, যে কারণে হচ্ছে এটা আবার এই লাইনটা ভেঙে আবার নতুন করে করা লাগবে। এটা খুব আফসোসের একটি বিষয়। যাই হোক, আমরা আজকে ড্রাইভিং নিয়ে কথা বলবো। মূলত আপনারা হাইওয়েতে কিভাবে ড্রাইভিং করবেন বা কিভাবে নিয়ম, এটাই আজকের এই ভিডিওতে বলবো। দেখেন আমাদের গাড়িটা কিন্তু এক সাইড দিয়ে যাচ্ছে। বেশিরভাগ সময় যখন আমরা হাইওয়েতে ড্রাইভ করি তখন কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পাই। তো আজকে আমরা অ্যাক্সিডেন্ট নিয়ে কথা বলবো। কিছুদিন আগে এই তিনশো ফিট রাস্তায় কিন্তু অনেক বড় একটি দুর্ঘটনা হয়েছিল। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন যে একটি স্টুডেন্ট, সে হচ্ছে তার কিছু ফ্রেন্ড সার্কেল নিয়ে হাইওয়েতে বের হয়েছে এই রাস্তাটায়, ড্রাইভিং লাইসেন্সও হয়নি। তো এমন ভাবে একটা গাড়িকে পিছন থেকে মেরে দিয়েছে, মানে দুইটা গাড়ি একদম মানে ভেঙে গিয়েছে। তো এটা আসলে দেখেন, একটা কথা আছে যে যত গতি তত ক্ষতি। আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা যেই ফাঁকা পেয়ে কিন্তু অনেক ওভার স্পিডে চালাই। যেমন এই মুহূর্তে যেই যে জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, কিছুদিন আগে এখানে বাইক অনেক বড় একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। এখানে কিন্তু রেস খেলানো হয়। অনেকবার আমি দেখেছি যে এরকম অনেক ওভার স্পিডে গাড়ি চালায়, বাইক চালায়, বিশেষ করে কিছু কিছু ইয়াং জেনারেশনের ছেলে আছে বাইক চালায়। তো আপনারা যারা হাইওয়েতে ড্রাইভ করবেন অবশ্যই আপনারা সতর্কতার সাবধানে আপনাকে ড্রাইভিংটা করতে হবে, অনেক সতর্ক থাকতে হবে। আপনি যখন ডানে যাবেন বামে যাবেন, আপনাকে ইন্ডিকেটর দিয়ে সিগন্যাল দিয়ে তারপরে কিন্তু আপনাকে বামে যেতে হবে। আপনি এখন যদি একটু ফুট করে যদি আপনি বামে নেন ডানে নেন, এন্টি কাটারের দিকে আপনি তাকালেন না, তো এন্টি কাটারের দিকে না তাকালে কিন্তু আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো করবেন কিন্তু বিশেষ করে। তো এই জন্য হচ্ছে এই হাইওয়েতে ড্রাইভিং করার সময় অবশ্যই আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে। আপনি একটু ভুল করবেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট করবেন। এই জায়গাটা তিনশো ফিটের এই জায়গাটা ইদানিং খুব অ্যাক্সিডেন্টের হার বেড়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া কল করবেন। ভিডিওটা শেয়ার করে।